আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের দলের নাম ইতিমধ্যে ঘোষণা হয়েছে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। আমাদের দলের নাম জাতীয় নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টিকে আমরা নেতৃত্ব দেওয়ার জন্য বা আমরা সাপোর্ট দেওয়ার জন্য সেই দীর্ঘদিন ধরে আমরা লড়াই করে আসছি। এখন পর্যন্ত আজকে আমরা এই কোটালীপাড়ায় সমবেত হয়েছি। আপনারা সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের এই জাতীয় নাগরিক পার্টির তে যোগদান দিয়ে। আশা করি সামনে যত দিন আছে এই এই দিনগুলোতে আপনারা সবাই আমাদের জাতীয় নাগরিক পার্টিকে আপনারা সাপোর্ট করবেন এবং এই জনগণের খেদমতের জন্য আপনারা সদা নিয়োজিত থাকবেন। এই গোপালগঞ্জ, আমি আশা করি গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির ঘাঁটি হবে। এই গোপালগঞ্জ সমস্ত স্বৈরা শাসন মুক্ত একটা জেলায় পরিণত হবে।
ঠিক।
এই গোপালগঞ্জ সমস্ত দুর্নীতি এবং অত্যাচার, জুলুম, নিপীড়ন দূর হবে ইনশাল্লাহ এই জাতীয় নাগরিক পার্টির তত্ত্বাবধানে। আমি আশা করি এই জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে একটা সুন্দর সুন্দর এবং মনোরম একটা গোপালগঞ্জ উপ জেলা আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমাদের যুদ্ধ ফেসিবাদের বিপক্ষে, আমাদের যুদ্ধ অন্যায়ের বিপক্ষে, আমাদের যুদ্ধ নিপীড়নের বিপক্ষে, আমাদের যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে, আমাদের যুদ্ধ সব শত সব অপশক্তির বিরুদ্ধে। তাই আমরা সকলেই সজাগ দৃষ্টি রাখব যেন কোনো অপশক্তি আমাদের এই সুন্দর সুশৃঙ্খল আমাদের দলটিকে কেউ কুলুষিত করতে না পারে। এই জন্য সবসময় আমরা সজাগ দৃষ্টি রাখব যেন কেউ আমাদেরকে কেউ কোনোভাবে আমরা প্রতিহিংসার রাজনীতি আমরা জড়াবো না। আমরা সবাই যার যার জায়গা থেকে সচেতনতার সাথে এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ সারা বাংলাদেশের সকল নাগরিকের, এই দেশ সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই এই দেশ। এই সকলের এই দেশটাকে আমরা সবাই মিলে গড়তে চাই। এই অঙ্গীকার ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।